আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন ইনকাম সাইট নিয়ে হাজির হয়েছি। তো আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আজ পর্যন্ত কোনোদিনও অনলাইনে ইনকাম করেন নাই তারা এই সাইটের মাধ্যমে একশো পার্সেন্ট ইনকাম করতে পারবেন। এটা আমি বলতেছি একশো পার্সেন্ট। যদি ইনকাম করতে না পারেন তাহলে আমাকে কমেন্টে আইসা বললেন যে ভাই আমি তো ইনকাম করতে পারি নাই। কারণ এই সাইটে মোটামুটি ম্যাক্সিমাম যারা কাজ করছে তারা হচ্ছে গিয়ে সবাই ইনকাম করতে পারছে। যার দরুন আপনিও ইনকাম করতে পারবেন। এবং এই সাইটে আমি কিন্তু অনেক পরিমাণের ইনকাম করেছি। তো এই সাইটে কিন্তু অনেক কাজ রয়েছে। তো সাইটটির নাম হচ্ছে Getlike. তো Getlike লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু সাইটটি পেয়ে যাবেন। তো আমি দেখাই। তো আপনারা এই যে এইটা আছে না, এই যে এইটা, এইটা লিখে সার্চ করবেন Getlike. আমি ভালো করে দেখাই, এই যে Getlike লিখে সার্চ করবেন, তো তাহলে হচ্ছে গিয়ে আপনারা সাইটটা পেয়ে যাবেন। তো দেখেন আমি কিভাবে হচ্ছে কাজ করি এবং আমি কয় টাকা পাই। তো এখানে কিন্তু মাত্র কয়েকটা আমি ফলো করব, মানে একটা পেজে কতগুলো যতগুলো থাকে। তো দেখেন এখানে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম দেয়, মোটামুটি ভালো পরিমাণে, মানে আপনি হচ্ছে কাজে একটা বরকত পাবেন, মানে এত হচ্ছে একটা ইনকাম দিবে আপনাকে। মানে আপনি একটা পেজ কমপ্লিট করতে পারলে হচ্ছে গিয়ে চার টাকা থেকে শুরু করে পাঁচ টাকা পর্যন্ত আপনারা পাবেন। তো দেখেন আমি হচ্ছে একটা পেজ আমি এখানে কমপ্লিট করতেছি। এখানে একটা পেজ কমপ্লিট করলে আপনারা চার টাকা পাঁচ টাকা আপনারা পাবেন আর কি। তো আমি আর আমি হচ্ছে একটা অ্যাকাউন্ট না, আমি হচ্ছে অনেকগুলো অ্যাকাউন্ট নিয়ে হচ্ছে গিয়ে কাজ করি। মানে আমার Getlike কমসে কম চার থেকে পাঁচটা অ্যাকাউন্ট আছে। তো আপনারাও যদি বেশি ইনকাম করতে চান, যেমন দৈনিক তিনশো থেকে পাঁচশো টাকা, অনেকটা বেশি, মানে পাঁচশো টাকা হিউজ এখানে। তো অনলাইন জগতে ভাই পাঁচশো টাকা শুরুতে হিউজ আর কি। তো মাসে আসে পনেরো বা পনেরো হাজার টাকা। তো আপনারা ইনকাম করতে পারবেন। তো তাই হচ্ছে গিয়ে আপনারা এখন থেকে শুরু করে দেন। তো আমি আপনাদের জন্য, আপনারা যদি কমেন্ট করেন তো Getlike অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে ইনকাম পর্যন্ত আমি হচ্ছে গিয়া সকল হচ্ছে গিয়া ভিডিও আনবো পার্ট টু পার্ট, মানে হচ্ছে একটা কোর্স আমি হচ্ছে রিলিজ করব। তো আপনারা সবাই কমেন্ট করেন, আপনারা যদি বেশি করে কমেন্ট করেন তাহলে আমি একশোতে একশো আমি হচ্ছে গিয়া আনবো একটি কোর্স। তো আপনারা হচ্ছে গিয়া কমেন্ট করেন, সবাই কমেন্ট করলেই কিন্তু আমি হচ্ছে গিয়ে আনবো। এটা একশো পার্সেন্ট আপনি ইনকাম করতে পারবেন, একশো পার্সেন্ট। মানে যারা কোনো সময় অনলাইন ইনকাম করতে পারেন নাই তারা পর্যন্ত ইনকাম করতে পারবেন, এটা আমি হচ্ছে গ্যারান্টি, আমি হচ্ছে গিয়া গ্যারান্টি সহকারে বলতেছি আপনি ইনকাম করতে পারবেন। না করলে ভাই আপনি আমাকে বলবেন যে আমি ইনকাম করতে পারতেছি না। তো দেখেন এখানে কিন্তু বেশি সময় লাগে না, আরও কম সময় লাগে, কিন্তু আমি কথা বলতেছি তো এই কারণে হচ্ছে গিয়া বেশি সময় লাগতেছে। তো আমি কাজ আরও ফাস্ট করি।
তো শুরু করে দেন ভাই, আপনারা আজকে থেকেই শুরু করে দেন, এটা পারবেন আপনারা ভাই। আমি যদি বলি ইনশাল্লাহ আপনারা পারবেন। তো যারা বেকার আছেন তো তাদের জন্য বেস্ট একটি সাইট। তো এটা, এটা সম্পর্কে কিছু বলি আমি। এটা হচ্ছে গিয়া রাশিয়ান একটা সাইট, মানে রাশিয়ান। তো এখানে আপনার উইথড্র দেওয়ার জন্য তিনটা মেথড, পেয়ার আর দুইটা কি আমি জানি না। তো আমি সবসময় হচ্ছে গিয়ে পেয়ার দিয়ে হচ্ছে গিয়ে উইথড্র করে থাকি। তো আপনারাও পেয়ারের মাধ্যমে উইথড্র করবেন। তো এখানে আর কিন্তু বেশি কাজ নাই। তো এখানে একটা মাত্র ফলো করলে আপনারা এগারো পয়সা করে পাবেন। একটা ফলো, জাস্ট একটা ফলো করতে হবে, এক সেকেন্ডের বেশি সময় লাগে না। তো একটা পেজ আপনারা কমপ্লিট করলে চার থেকে পাঁচ টাকা পর্যন্ত আপনারা পাবেন ভাই। একটা পেজ কমপ্লিট করতে সর্বোচ্চ গেলে দুই মিনিট। তো আমি তো হচ্ছে কথা বলতেছি দেখে আমার তো সময় লাগতেছে। একটা পেজ কমপ্লিট করতে দুই মিনিটের বেশি সময় লাগে না ভাই, বুঝছেন? তো আমি কাজটা শেষ, শেষ করি, পরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে A to Z সব কিছু হচ্ছে গিয়ে দেখাই দিতেছি, কোনো চিন্তা নাই। এই যে আমার কাজটা শেষ। তো দেখেন আমি কত টাকা পাই এই একটা কাজের মাধ্যমে। তো দেখাই, এই যে আমার কাজটি হচ্ছে গিয়ে সম্পূর্ণ শেষ। আবার নতুন একটি পেজ চলে আসে। তো একটা কাজ শেষ হইলে আবার কিন্তু নতুন এভাবে কাজ মানে চলে আসবে। তো আপনাদের একটু দেখাই, এখানে আমার হচ্ছে গিয়ে লাস্ট ছিল বিশ টাকা, মানে হচ্ছে গিয়ে বিশ সেন্ট ছিল আমার। এখানে হচ্ছে গিয়ে বাংলায় করা, তো এখানে হচ্ছে গিয়ে রাশিয়ান ভাষায় আসবে, আপনারা হচ্ছে গিয়ে ট্রান্সলেট করে এখানে বাংলায় করে নেবেন। তো এই যে বিশ টাকা, তো আমি নতুন যেটা একটা কাজ করছি, তো এখন দেখেন আমার কত টাকা অ্যাড হয়। এই দেখেন আমার কিন্তু এখানে তেইশ টাকা অ্যাড হয়ে গেছে, মানে প্রায় চব্বিশ টাকার মতো। মানে আমি একটা পেজ কমপ্লিট করছি, আমি এখানে কিন্তু চার টাকা পাইছি। মানে এই ভিডিওতে কিন্তু আমি করলাম চার টাকা পেয়ে গেলাম, আমি ভিডিও বানাইলাম করলাম। তো এখানে হচ্ছে উইথড্র দেওয়ার জন্য এই যে এখানে হচ্ছে গিয়া পেয়ার, কারণ আমি হচ্ছে এটা ইংলিশে করি তাহলে আরও বেস্ট হবে। তো এখানে মূলত হচ্ছে গিয়া রাশিয়ান ভাষায় থাকে, তো আপনারা ইংলিশে করে নেবেন। এই যে এখানে হচ্ছে গিয়ে আমি পেয়ারের মাধ্যমে যদি উইথড্র করি, তো পেয়ারের মাধ্যমে উইথড্র করলে এই যে পেয়ার, এখানে হচ্ছে উইথড্র করার পর হচ্ছে গিয়ে পাঁচ পার্সেন্ট কমিশন নেবে। তো এই যে পেয়ার দিয়ে দিবেন, এখানে উইথড্র, এখানে সর্বনিম্ন হচ্ছে গিয়ে এক ডলার উইথড্র করা যায়। তো পরে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে পেয়ার যে নাম্বারটা থাকে, মানে পেয়ার যে অ্যাকাউন্ট নাম্বার, তো ওইটা হচ্ছে গিয়ে দিয়ে দিবেন। তো আমি দেখাই আমি কতগুলা কাজ এখানে হচ্ছে কমপ্লিট করছি, যদি আমি দেখাই আপনারা বুঝতে পারবেন। এই দেখেন আমি হচ্ছে কতগুলা কাজ, আমি অনেক কাজ, এটা কিন্তু আমার একটা মানে আমার কিন্তু অনেকগুলো আইডি, একটা আইডিতে হচ্ছে আমি কত কাজ কমপ্লিট করছি দেখেন।
কত কাজ। তো এখানে এখন আপনারা যদি বলেন যে আমি হচ্ছে গিয়ে একটি কোর্স লঞ্চ করব, মানে আপনাদেরকে A to Z আমি হচ্ছে গিয়ে পার্ট বাই পার্ট দেখিয়ে দিব, তাহলে হচ্ছে গিয়ে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেন। তাহলে হচ্ছে গিয়ে আমি নতুন ভিডিও আনবো কীভাবে, মানে A to Z account খোলা থেকে শুরু করে পেমেন্ট পর্যন্ত আমি কিন্তু সব ধরনের হচ্ছে গিয়ে মানে সব রকম হচ্ছে গিয়ে ভিডিও আনবো। তো তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে হচ্ছে গিয়ে আমি কিন্তু ভিডিওটা আনবো। তো এখন হচ্ছে গিয়ে কমেন্ট করেন।